আসসালামু আলাইকুম। হে গাইস, এখন আপনাদেরকে দেখাবো 86 সেন্টের এই টাস্কটা কীভাবে কমপ্লিট করবেন। সো এই কাজটা সম্পূর্ণ নতুন, আপনাদের যাদের করার ইচ্ছা করতে পারেন। ভিউতে ক্লিক করে দিলাম, স্টার্ট ক্যাম্পেইন ক্লিক করে দিলাম। এরপরে ফার্স্টে যে লিঙ্কটা আছে এই লিঙ্কটাতে ক্লিক করে দিব। এরপর দেখতে পাচ্ছেন সাইন আপ নাও, এখানে টাচ করে দিব। এরপরে দেখতে পাচ্ছেন সাইন আপ ফর ফ্রি, এটাকে টাচ করে দিব। এরপর এরকম একটা ইন্টারফেস শো করবে, ফর্ম দেখাবে, ফর্মটা ফিল আপ করে নিব। Email, confirm email, password, I am not robot. এই কাজটা হচ্ছে কানাডার একটা কাজ। এই কাজটা সম্পূর্ণই ডিটেলস, অ্যাড্রেস সমস্ত কিছু আপনাকে কানাডার দিতে হবে। এটা আমি চ্যাট জিপিটির কাছ থেকে নিয়ে নিছি। এরপরে ক্রিয়েট অ্যাকাউন্টে ক্লিক করে দিব। এরপর নিচের দিকে স্ক্রল করব, টিকমার্ক করে দিব, গেট স্টার্টে ক্লিক করে দিব। এরপর হচ্ছে ফার্স্ট নেম লাস্ট নেম দিয়ে দিব, কন্টিনিউতে ক্লিক করে দিব। এরপরে লোকেশন দিয়ে দিব। লোকেশন দেওয়ার পরে এই যে একটা ফর্ম আসছে, এই ফর্মটা আপনাকে কানাডার একটা অ্যাড্রেস দিতে হবে এখানে। আমি এখানে সব কিছু দিয়ে দিচ্ছি, নাম্বার, এরপরে সব কিছু দিয়ে দিলাম। দেওয়ার পরে কন্টিনিউতে ক্লিক করে দিব। এরপরে ডেট অফ বার্থ দিয়ে দিব, কন্টিনিউতে ক্লিক করে দিব। এরপরে ফোন নাম্বার চাইছে, ফোন নাম্বারটা আমি চ্যাট জিপিটির কাছ থেকে নিয়ে নিছি। ওকে, কন্টিনিউ ক্লিক করে দিব। এরপরে এখান থেকে আয়ের সংখ্যা লিখে দিব, পরিবারের আয়ের সংখ্যা। এখান থেকে একটা সিলেক্ট করে দিলাম, কন্টিনিউতে ক্লিক করে দিলাম। এরপরে এখান থেকে I am student দিলাম।
এরপরে এখান থেকে একটা সিলেক্ট করে দিব। সব কিছু কমপ্লিট হলে এরকম একটা ইন্টারফেস শো করবে। এটা হচ্ছে ড্যাশবোর্ড। এখান থেকে একটা স্ক্রিনশট নিয়ে নিতে হবে। এবার আমি ট্যাবে ক্লিক করে দিব। জাস্ট ওয়েট, ট্যাবে ক্লিক করে দিলাম। এবার এখান থেকে আমার ইমেলটা দিয়ে দিব। ইমেলটা দেওয়ার পরে এখান থেকে আমার স্ক্রিনশটটা দিয়ে দিব। স্ক্রিনশটটা দিয়ে সাবমিট ফর অ্যাপ্রুভালে ক্লিক করে দেব।